আসসালামু আলাইকুম। তো আজকে আমাদের নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। যারা এখনো আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন আজকের আমাদের এই ভিডিওটা শুরু করি। তো আমাদের এই ভিডিওটা হচ্ছে এয়ারগানের যে সবথেকে জনপ্রিয় যেই পেলেটটা আছে, যে আপনারা সবাই খুব পছন্দ করেন এই পেলেটটা দামের কারণে এবং মানের কারণে। তো এইটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো আমরা চেষ্টা করতেছি এই তিনটাই, এই গ্রুপের মধ্যে যে তিনটা পেলেট আছে এই তিনটা পেলেটই আমরা সবসময় অ্যাভেলেবেল রাখি। আর আমরা চেষ্টা করতেছি একটা সুন্দর ভিডিও করার জন্য, যাতে আপনাদের সকল প্রশ্নের উত্তর পেয়ে যান যে কোনটা কিরকম দেখতে। সবাই বলেন যে ভাই আমাকে ছবি দেন, ছবি দেন, আমি একটা ভিডিও করছি যাতে আপনাদের সুবিধা হয় আপনাদের বুঝতে। তো চলুন আজকের আমাদের এই ভিডিওটা শুরু করি। তো এটা হচ্ছে পিসিপিল নিয়ে, হ্যাঁ পিসিপিল নিয়ে একটা ভিডিও আমরা করবো। এটা হচ্ছে মেড ইন ইন্ডিয়ান একটা পেলেট, খুবই ভালো মানের 177 পেলেট, খুবই জনপ্রিয় এবং খুবই বাজেট ফ্রেন্ডলি একটা পেলেট। তো প্রত্যেকটা পেলেটের মধ্যেই আপনারা 500 পিস করে পেলেট পেয়ে যাবেন। হ্যাঁ, যদিও আমি অনেক ক্লেম পেয়েছি যে 5 পিস 10 পিস কম আছে, আবার এমনও পেয়েছি যে 15 পিস 20 পিস পেলেট বেশি আছে। তো একমাত্র পিসিপিলে এটা হয়ে থাকে যে তারা একটু কম বেশি করে থাকে আর কি। এটা আসলে আমাদের দোষ না, এটা কোম্পানি থেকে এভাবে আসে। তো চলুন আজকে আমাদের এই ভিডিওটা শুরু। তো প্রথমেই আমরা নিয়ে আসবো সব থেকে ছোট ভাই যেটা, সেটা হচ্ছে পিসিপিলের ম্যাচ। হ্যাঁ, সব থেকে ছোট ভাই এটা আপনাদের পিসিপিলের মধ্যে, কারণ এটার ওজন এবং গ্রেন সব থেকে কম। এটা হচ্ছে 8.2 গ্রেনের একটা পেলেট। তো এটা হচ্ছে ম্যাচ। যারা ফ্ল্যাট মাথার পেলেট খুঁজেন, ফ্ল্যাট মাথার পেলেট যারা খোঁজেন তারা এই ম্যাচটা দেখতে পারেন। তো আমি এটা একটু খুলে দেখাই এটার যে কোয়ালিটিটা। তো এটার কোয়ালিটি আসলে মাশাআল্লাহ খুবই সুন্দর কোয়ালিটি। আপনারা দেখেন প্রত্যেকটা পেলেট খুবই সুন্দর একুরেট শাইন এবং এটা শতভাগ একুরেট পেলেট, একটা পেলেটও কম বেশি নয়। যে আপনারা পেছন পাশটা দেখেন, প্রত্যেকটা প্লেটের পেছন পাশ আপনারা একদম সমান পাবেন, একই রকম পাবেন এবং একই রকম দেখতে এবং একই রকম গতি এবং একই রকম আপনারা পারফরমেন্স পাবেন। তো এইটা আপনারা প্রচুর পরিমাণে পছন্দ করেন। এই ম্যাচটা আসলে খুব কম পাওয়া যায়। হ্যাঁ, এই ম্যাচটা খুব কম পাওয়া যায়। তো আমরা চেষ্টা করছি এটা অ্যাভেলেবেল রাখার জন্য। যারা ম্যাচ পছন্দ করেন পিসিপিলের, তো তারা আমাদের কাছ থেকে ম্যাচটা সংগ্রহ করে নিতে পারবেন। এই ম্যাচটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। একটু ভালো করে দেখেন পিসিপিল ম্যাচ, এটা হচ্ছে 8.2 গ্রেনের, এটা 500 পিস থাকবে, 177 এর একটা পেলেট। তারপরে আসি হ্যাঁ মধ্যম, যেটা মধ্যম ভাই আর মাঝামাঝি যে ভাই আপনারা বলতে পারেন। তো এটা হচ্ছে 8.7 গ্রেনের একটা পেলেট।
আর এটা হচ্ছে 500 পিসের, এটার মধ্যে 500 পিস থাকবে। আর এটা 177 এর। এটা হচ্ছে পিসিপিল ফিল্টার গেট। হ্যাঁ, পিসিপিলের মধ্যে সব থেকে জনপ্রিয় এবং সব থেকে চলে এই পেলেটটা। এটা NX200 এবং SDB স্নাইপারে খুব ভালো পারফরমেন্স করে। আপনারাই বলেন যে খুব ভালো পারফরমেন্স করে, এবং সেই কারণে আমরা এটা প্রচুর পরিমাণে রাখি আর এটা প্রচুর পরিমাণে বিক্রিও হয়। তো এই পেলেটটা আসলে আমি এর আগে একটা ভিডিও করেছিলাম, তো সেই ভিডিওটা অনেক পুরনো হয়ে গেছে, আর একটা নতুন করে ভিডিও করছি। দেখেন এই পেলেটটা, এটা হচ্ছে আপনার ফিল্টার গেট। ফিল্টার গেটের পেলেটের শাইনিংটা আসলে খুবই সুন্দর, খুবই সুন্দর পেলেট ফিল্টার গেটটা। তো আপনারা যারা ফিল্টার গেট পছন্দ করেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন ফিল্টার গেটের জন্য। তো আমরা চেষ্টা করব মার্কেটের সব থেকে বেস্ট প্রাইসটা দেওয়ার জন্য। আর এক পিসের দাম আসলে একটু বেশি হয় সব সময়। অবশ্যই যারা নেবেন অবশ্যই 2 থেকে 3 প্যাকেট নেওয়ার চেষ্টা করবেন, মিনিমাম 1000 প্যাকেট নেওয়ার চেষ্টা করবেন। তাহলে আমরা চেষ্টা করব খুব ভালো একটা প্রাইস দেওয়ার জন্য। তারপরে আসতেছে আমাদের এই স্টিং, একদম বড় ভাই, যেটা মাথা চোখা মাথা, তো এইটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। চোখা মাথা একটু ভারী 9.6 গ্রেনের পেলেট খুঁজতেছেন তারা আমাদের কাছ থেকে এটা সংগ্রহ করে নিতে পারবেন। আর এটা হচ্ছে একটু ভারী পেলেট 9.6 গ্রেন, এটাতেও 500 পিস থাকবে। এটা হচ্ছে স্টিং, দেখেন একটু ভালো মতো দেখেন, এটা হচ্ছে পিসিপিল স্টিং, এটা মাথা চোখা পয়েন্ট শেপের একটা পেলেট, এটা সব থেকে বড় ভাই এই পিসিপিলের মধ্যে। তো এই পেলেটটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, খুবই সুন্দর কোয়ালিটি ফুল পেলেট এটা। দেখেন জাস্ট পেলেটের কোয়ালিটি একবার দেখেন, প্রত্যেকটা পেলেট একদম শতভাগ একুরেট, ম্যাচ যেরকম এবং এইটা একই রকম, জাস্ট খালি এটার ওজনটা বেশি আর শেপটা হচ্ছে পয়েন্টেড শেপ। তো এই পেলেটটা আপনারা যারা পছন্দ করেন, যারা চান যে ভাই আমাকে এটা দেন, তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এই পেলেটগুলোর দামটা আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, কারণ এটার দামটা ওঠানামা করে, হ্যাঁ, কারণ ইন্ডিয়া থেকে মাল আসা অনেক সময় বন্ধ হয়ে যায় এবং অনেক সময় প্রচুর পরিমাণে মাল ঢুকে, তো যার কারণে এটার দামটা আসলে স্পষ্টভাবে বলা কষ্টকর হয়ে যায় আমাদের জন্য। তো আপনারা যারা যখন নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, সেই নাম্বারে কল করবেন। কল করে আপনারা এই যে প্রাইসটা, বর্তমান প্রাইসটা, সেটা অবশ্যই জেনে নেবেন। তো এতক্ষণ আপনারা যারা আমাদের এই ভিডিওটা দেখছেন তো অবশ্যই আপনাদেরকে অনেকক্ষণ ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেন নাই এখনো তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আমাদের কাছে প্রত্যেকটা প্রোডাক্টই প্রচুর পরিমাণে পেয়ে যাবেন, যাদের যতগুলো প্রয়োজন আমাদের কাছে এই পিসিবিগুলো আপনারা সংগ্রহ করে নিতে পারবেন।